হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সকলের জন্য আজকে একটু ভিন্ন রকমের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন কিভাবে গ্রুপ কেটে কনসিল পাইপ ওয়্যারিংয়ের কাজগুলো করতে হয় এবং কাজগুলো করার সময় যদি পিলার কাটা পড়ে তাহলে কি ক্ষতি হতে পারে বিল্ডিংয়ের, তাও বুঝতে পারবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি টিপে দেবেন, যাতে এ ধরনের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ কাটা হচ্ছে। আমি গ্রুপ কাটার জন্য প্রথমে টাইলস কাটার যে ব্লেড আছে ওই ব্লেড গ্রাইন্ডার মেশিনের মধ্যে লাগিয়ে এইভাবে দুটো ড্রেন যে অনুপাতে ড্রেনটা করব আমি এখানে আমি 1.5 ইঞ্চি ড্রেনটা করেছি, কিন্তু ডাইভ করেছি হাফ ইঞ্চি, কারণ পিলারটা কম কাটা পড়বে এবং হাফ ইঞ্চি পাইপ ওখানে আমি লাগাবো। আর 1.5 ইঞ্চি ড্রেনটা বড় করেছি কারণ পাইপের দুটো সাইডে মশলাটা ঢুকবে, যার কারণে একটু ভালোভাবে পাইপটা বসবে। আপনাদেরও যদি এইভাবে কোথাও পিলার কাটা পড়ে, আমি এখানে বাধ্যতামূলক পিলারটা কেটেছি কারণ বিকল্প রাস্তা নেই। আর যদি পিলার না কেটে পাইপটা আনতে হয় তাহলে অনেকটা জায়গা ঘুরিয়ে আনতে হবে, অনেকটা খরচা বেড়ে যাবে। তো এই দিকটা লক্ষ্য করে আমি হালকাভাবে পিলারটা কেটেছিলাম। হাফ ইঞ্চি থেকে কম হবে ওটা, কারণ পাইপটা পিলারের পুরোপুরি হাফ ইঞ্চি পাইপ ভেতরে ঢুকবে না, অল্প বাইরে বেরিয়ে থাকবে। প্লাস্টার করার পরে পাইপটা ঢুকবে ভেতরে। আপনাদেরকে আমি দেখিয়ে দেব পাইপটা লাগানোর পরে কতটুকু আমি ঢুকিয়েছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো হালকাভাবে কেটে এখানে আমি পাইপটা বসিয়ে নিয়েছি। অর্ধেকটা পাইপ পিলারের ভেতরে ঢুকিয়েছি আর অর্ধেকটা পাইপ বাইরে রয়েছিল, ওই পাইপটা প্লাস্টার করার পরে ঢুকেছে, ভেতরে ঢুকবে। তাতে কী হবে, অনেকটা মজবুততা বাড়বে, পিলারের দুর্বলতা আসবে না। যদি স্ট্রং পিলারের মধ্যে এভাবে একটা গ্রুপ কেটে দেওয়া হয় মিডিলের মধ্যে, তাহলে কিন্তু পিলারের মধ্যে দুর্বলতা চলে আসতে পারে, যার কারণে আমি এখানে কম ডাইভ করেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটুকু পিলারটা কাটা হয়েছে, কিন্তু এখানে পাইপটা লাগানোর পরে দেখতে পারবেন কতটুক বেরিয়ে আছে পাইপটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সবকটা পাইপ প্রথমে মাপ দিয়ে কেটে নেব। আমার গ্রুপ কাটার কাজ শেষ হয়ে গেছে।
তো আপনারাও ঠিক এইভাবে মেজারমেন্ট করে প্রথমে কোন জায়গায় কি বসাবেন ড্রয়িং অনুযায়ী বা মালিকের পরামর্শ অনুযায়ী, বা আপনিও পরামর্শ দেবেন যদি ড্রয়িং না থাকে তাহলে আপনিও মালিককে পরামর্শ দেবেন আপনার এক্সপিরিয়েন্স থেকে যে কোন জায়গায় বসালে ভালো হবে, কোন জায়গায় বসালে দেখতে সুন্দর হবে, ওই জিনিসটা মালিককে বুঝিয়ে দেবেন এবং মালিকেরও চাহিদা মতো কিছু কাজ করবেন। মালিকেরও নির্দিষ্ট কোনো চাহিদা থাকতে পারে, কিন্তু এখানে মালিকেরও কোনো চাহিদা নেই এবং কোনো ড্রয়িংও নেই, যার কারণে আমি আমার নিজে থেকে যতটা যে জায়গায় পয়েন্ট জরুরি ওই জায়গায় ততটা পয়েন্টই দিয়েছি। এখানে আমি এই যে পাইপটা বসাচ্ছি এটা হবে নাইট ল্যাম্পের জন্য, শুধুমাত্র দেওয়ালের মধ্যে এই পয়েন্টটাও থাকবে লাইটের জন্য, নাইট ল্যাম্প বসানো হবে এবং ওই সাইডে আরেকটা নাইট ল্যাম্প চাইলে বসাতে পারবে। ওই সাইডে আরেকটা জংশন বোর্ড আছে, এখান থেকে একটা পয়েন্ট বের করে বসানো যাবে। আর এই লেফট সাইডে যে পাইপটা আমি কেটেছিলাম গ্রুপটা, এই যে লেফট সাইডে দেখতে পাচ্ছেন এই গ্রুপটা সোজা গিয়ে উপরে দুটো বক্স আছে, ওই বক্সের মধ্যে ঢুকে যাবে। বক্সের ভেতর থেকে জিনিসপত্র ঢুকাতে বের করতে সুবিধা হবে, লাইটটা যদি থাকে বক্সের ভেতরে দেখা যাবে এবং জিনিস রাখতে বের করতে অনেকটা সুবিধা হবে, যার কারণে আমি বক্সের ভেতরে একটা লাইটের পয়েন্ট দিয়ে দেব এবং এই পাইপটা নিয়েই বক্সে ঢুকিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। আর পাইপগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, যার কারণে এখন একদম ইজিভাবে বসিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেরেছিলেন একটু আগে। তো আপনারাও এইভাবে পাইপগুলো বসাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি 6 মডিউলের একটা বোর্ড বসিয়েছি, কিন্তু এই 6 মডিউলের বোর্ডটা বসানোর আগে আমি একটু বেশি করে বক্সের জায়গাটা কেটেছিলাম, তারপরে ওখানে জল মেরে ভালোভাবে ভিজিয়েছিলাম জায়গাটাকে। ওই স্টেপগুলো আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, ভিডিও করা হয়নি। তো আপনারাও ঠিক এইভাবে কাজটা করবেন। প্রথমে গ্রুপটা একটু বেশি করে কাটবেন এই বক্সের জায়গাটা, তারপরে মশলা জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে তারপরে সিমেন্ট এবং বালু মশলা যেগুলো আছে একটু বেশি সিমেন্টের পরিমাণটা দিয়ে এখানে প্রথমে বালু মশলা লাগাবেন, তারপরে বক্সটা চাপা দিয়ে বসাবেন। তা না হলে কিন্তু বক্সের পেছন দিক দিয়ে গ্যাপ থেকে যায়, যার কারণে একটু সমস্যা হয়, বক্সটা সঠিকভাবে বসে না। আপনারা এই কাজগুলো কিন্তু অবশ্যই করবেন, বা যদি রাজমিস্ত্রি থাকে কাজের সাইটে ওকে বলে দিবেন, ও করেই দেবে। তো আমার এখানে আমি রাজমিস্ত্রি করে পুরা বিল্ডিংয়ের কাজটা শুরু থেকেই আমি করছি এবং সব কিছু কাজ আমি নিজের হাতেই করছি এবং সঙ্গে লোকজন লাগিয়ে যেখানে যাকে দিয়ে কাজ করানো যায় করাচ্ছি এবং বাকি কাজগুলো আমি নিজেই করছি। আপনারা দেখতে পেরেছিলেন পুরো কাজটাই।
তো এইভাবে মশলা দিয়ে যদি বক্সটা বসান তাহলে অনেকটা ভালোভাবে বক্সটা বসবে। এই যে পাইপটা আমি এখন বক্সের উপরের যে বক্স জিনিসপত্র রাখার জন্য আমরা গ্রামে গঞ্জে অনেক বাড়িতে আছে সারজা ভেতর দিকে দিয়ে দেই রুমের, তো আমি এখানে সারজাটা বাইরের দিকে দিয়েছি, দিয়ে বক্স বানিয়ে নিয়েছি এবং এই পয়েন্টটা বক্সের মধ্যে নিয়ে ঢুকিয়ে দিয়েছি লাইট দেওয়ার জন্য। আর সামনে এখানে গ্লাস লাগিয়ে নেব, এতে কী হবে জিনিসপত্র রাখার পরে রুমের ভেতর থেকে দেখা যাবে না। আপনারা চাইলে এই ট্রিকটি ফলো করে কাজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমার অনেকটা পাইপ লাগানো হয়ে গেছে। এবার এই সাইডের পাইপগুলো লাগিয়ে নেব এবং পাশে আমি সেনিয়াতুরাও রেখেছি, যদি কোথাও একটু সমস্যা হয় তাহলে ভেঙে দেব। এই পাইপটা দেখতে পাচ্ছেন এটা সিলিং থেকে নামছে এবং এই যে বোর্ডটা আমি লাগিয়েছিলাম এখন এই বোর্ডের মধ্যে যাবে কানেকশনটা। উপরে একটা জংশন বক্স আমি লাগিয়েছি, যার কারণে এই পাইপ দিয়ে আমি নিচ দিকে নামিয়ে মেইন বক্সেও নিয়ে যেতে পারবো। 6 মডিউলের বোর্ড যেটা বসিয়েছিলাম ওই বোর্ডেও আমি কানেকশন নিয়ে যেতে পারবো এবং এই জংশন বোর্ড থেকে ছাদের যে ওয়্যারগুলো নামবে ওয়্যারগুলো 12 মডিউলের বোর্ডে নিয়ে যেতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ছাদ থেকে দুটো পাইপ নামিয়েছি, কারণ ছাদ থেকে অনেকটা পয়েন্ট আসবে। তো যদি কোথাও একটা পাইপের সমস্যা হয়ে যায় ঢালাই দেওয়ার সময় কখনো কখনো ভুলবশত হয়ে যেতেই পারে। তো অনেক চেক করে কাজগুলো করা হয়েছে, তারপরেও বলা তো যায় না কি হয়েছে ঢালাইয়ের ভেতরে, যদি কোথাও সমস্যা ধরে এজন্য কিন্তু দুটো বা তিনটে পাইপ ছাদ থেকে নামাবেন। যদি দুটো নামালেই চলে প্রায় সময়, কিন্তু ওই কাজগুলো পারফেক্ট হয় যদিও, তারপরেও দুটো পাইপ নামানো খুবই জরুরি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সবকটা পাইপ বসিয়ে নিয়েছি। এবার আমি চাইনিজ ক্লিপগুলো মেরে দেব। তারপরে আমি এখানে নিচে 12 মডিউলের বোর্ডটা বসাবো। দেখতে পাচ্ছেন মোটামুটি পাইপগুলো আমাদের টানা হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে আমার 6 মডিউল বোর্ডটা এবং উপরে হবে নাইট ল্যাম্প যেটা আমি দেব, এটা এই ভেন্টিলেটরের সাইডেই দিয়েছি উপরে। এবং এই পাইপ দিয়ে উপরে গিয়ে ওই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, ওই বক্সের ভেতরে লাইট হবে। এই বক্সের ভেতরে যখন জিনিসপত্র বের করা হবে তখন একটা লাইট জ্বালিয়ে দিলে অনেক সুবিধা হবে জিনিসপত্র ঢুকাতে বের করতে। এবং এই পাইপগুলো আমি সবকটা লাগিয়ে নিয়েছি, শুধুমাত্র এই 12 মডিউলের যে বোর্ডটা আছে বোর্ডটা আমি বসাইনি এখনও। তো এবার আমি 12 মডিউলের বোর্ডটা বসিয়ে নেব। এবং এটার মেন কানেকশনটা কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এই বোর্ডের মেন কানেকশনটা কিন্তু আমি ওই সাইড থেকে দিয়ে দিয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন সেম এই সাইডেও আরেকটা বোর্ড বসানো আছে। তো দুটো বোর্ড পাশাপাশি দিয়েছি, একটা বোর্ড থেকে আরেকটা বোর্ডে আমি এখানে কানেকশনগুলো নিয়ে যেতে পারবো। এই রুমের কাজ মোটামুটি আমার শেষ হয়ে গেছে, প্লাস্টারগুলো করিয়ে নিচ্ছি। এবার এই সাইডে সবকটা পাইপ ঢুকিয়ে নিয়েছি। তো এই রুমের পাইপের কাজও আজকে শেষ করে দিলাম। মোটামুটি এই দুটো রুম কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা দেখতে পারবেন বোর্ডটা কিভাবে আমি বসাচ্ছি। প্রথমে আমি পাইপের সেন্টার করে দাগ নিয়ে নিয়েছি বোর্ডের, তারপরে আমি গ্রাইন্ডার দিয়ে কেটে নেব। আপনারা একটা জিনিস আবারও লক্ষ্য করবেন, আমি এখানে গ্লাস ছাড়াই কিন্তু গ্রাইন্ডার মেশিন চালাচ্ছি এবং হ্যামার ড্রিল চালাচ্ছি, কারণ আমি গ্লাসটা ভুলে চলে এসেছি আজকে, যার জন্য আমাকে অনেক কষ্ট করে কাজগুলো করতে হয়েছে। বারবার একটু পরে পরেই চোখের মধ্যে পড়েছে গুঁড়োগুলো। তো আপনারা অবশ্যই এই জিনিসটার দিকে লক্ষ্য রাখবেন এবং এ ধরনের কাজ করার আগে চোখের মধ্যে অবশ্যই গ্লাস ব্যবহার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি টিপে রাখবেন, যাতে কাজ রিলেটেড ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি আমার ভিডিওটি দেখতে পারেন। আর এখানে আমি বোর্ডটা হাফ ইঞ্চি বাইরে বসাচ্ছি দেওয়াল থেকে, কারণ হচ্ছে প্লাস্টার করা হবে দেওয়ালগুলো, যাতে প্লাস্টার করার পরে বোর্ডের লেভেল হয়ে যায়। আপনারাও ঠিক এইভাবে বসাবেন। যদি দেওয়ালের সমান করে বোর্ডটা বসান তাহলে প্লাস্টার করার পরে কিন্তু বোর্ডটা ভেতরে ঢুকে যাবে, প্লাস্টার যতটুক হবে ততটুক ভেতরে বোর্ডটা ঢুকে যাবে। তো এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন এবং যতটুক জায়গা প্লাস্টারটা বের হবে ততটুক বাইরে বোর্ডটা বসানোর চেষ্টা করবেন।
আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেব, আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওটি গিয়ে দেখবেন। আজকে প্রচণ্ড গরম পড়েছে, কাজ করতে অনেক অসুবিধা হয়েছে, যার কারণে আজকে আর কাজ করব না। তো আপনাদের সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।